বলেছেন বাট আপনাদের সামনে বলতে নিষেধ করেছেন বা বলার মতো ইশারা হয় নাই বলেন আমি আরেকটি ইশারার অপেক্ষায় আছি বাংলাদেশে অবস্থায় আরেকটি ইশারার অপেক্ষায় আছি হতে পারে আজকে এই শাহ মুস্তফা সৈয়দ শাহ মুস্তফা রহমতুল্লাহ আলাইহির মাজার শরীফ জিয়ারতে যাওয়ার পথে গাড়িতে একবার মদিনা শরীফ থেকে একটি কল আসলো উনি কথা বলছেন আমরা যারা আমরাও দেখেছি যখন সৈয়দ সৈয়দ শাহ মুস্তফা রহমতুল্লাহ আলাইহির মাজার জিয়ারত শেষে এই মাহফিলের উদ্দেশ্যে আমরা আসছি তখন বললেন ইমারাত থেকে ওনার এক মামাত বুন এসেছেন জিয়ারতের উদ্দেশ্যে এবং যখন কল আসে এর কিছু আগে তিনি রিয়াজুল জান্নাতে মা আল্লাহ রসুল এবং আল্লাহ ছিলেন রিয়াজুল জান্নাতের আল্লাহর এই সময় তিনি একটি আওয়াজ শুনতে পেয়েছেন এবং শব্দগুলা আমি মুখস্ত করে এসেছি দুইবার শুনে আহ এবং তিনিও শুনতেছেন আবার ইজাজত আমি নিয়েছি শব্দটা আওয়াজটা আসলো রসুল্লাহু عليه وآله وسلم بولتن قولي لعاصم ولمن أتى به أنهم مقبولون ما هي حاجتهم <تصفيق> <تصفيق> قولي تمي أمار ونعم تمي أمار عاصم يبون جراج কে বাংলাদেশে নিয়েছেন তাদেরকে সংবাদটা দাও আন্না হুমক তাদেরকে কবুল করা হয়েছে এবং দুইবার আওয়াজ শোনা গেল হাজত কি তাদের হাজত কি